Hello guys, welcome back to my channel Digital Shadow. এই জাস্ট অফিস থেকে ফিরলাম। আজকে থার্সডে আর কালকে ফ্রাইডে। কাল আমি ছুটি নিয়েছি অফিস। কালকে আমি, রক্তিম আর আঙ্কেল আন্টি সবাই মিলে যাব পুরুলিয়া। পুরুলিয়ায় ছোটোবেলায় আমি গেছিলাম, মানে আমি যখন কলেজে ছিলাম, উইথ my flat mates, ফ্ল্যাটের অনেক কয়েকটা ফ্যামিলি মিলে আর বাবা মা মিলে আমরা গেছিলাম পুরুলিয়ায়। পুরুলিয়ায় তো জানোই অযোধ্যা পাহাড় আছে, আরও অনেক কিছু দেখার আছে, তো প্রায় ভুলেই গেছি অনেক কিছুই। তো সেখানে যাব, ভেরি এক্সাইটেড। আজকের মতো অফিস শেষ, এরপর তাড়াতাড়ি বাড়ি ফিরে, মানে 68-এ গিয়ে, এখন বাড়িতে আছি, এরপর গিয়ে প্যাকিং করব আর কাল খুব ভোর ভোর রওনা দেব। কোথায়? পুরুলিয়ায়। আমরা যাচ্ছি গাড়িতে। ব্লগটা দেখতে থাকো আর কেমন লাগছে জানিও কমেন্ট সেকশনে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা digital shadow.
অফিস থেকে ফিরে গুছোবো, তার আগে খেয়ে নিলাম পায়েস আন্টির বানানো। তারপর কি কি নেব সেটা আগে সর্ট আউট করে নিলাম। জানোই মোবাইল, চশমা, পার্স খুব ইম্পর্ট্যান্ট। গুড মর্নিং ফ্রেন্ডস, এবার চললাম পুরুলিয়া। এখন বাজে 5:15।
10টা 6টা অফিস হলে তাহলে ঠিক আছে।
আমরা সল্টলেক থেকে রওনা দিয়ে দিয়েছি আর এটা হচ্ছে আমার OOTD। দেখো আমাদের গাড়িটা ছুটে চলেছে শহর পেরিয়ে দূর দূরান্ত। চারিদিকে কি সুন্দর গাছের সমাহার, সবুজ আর নীল আকাশ, লং ড্রাইভ যাকে বলে। এখন প্রায় জুলাইয়ের এন্ড, বর্ষাকাল যদিও, জানি না কখন আবার বর্ষা বা বৃষ্টি নামবে, কিন্তু আপাতত ওয়েদার ফাটাফাটি। আর দূরে মাকে দর্শন করে নিলাম মনে মনে। মন্দির দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বর মন্দির পেরোচ্ছি। কিছুটা গিয়ে আবার করব ব্রেকফাস্ট।
এরকম বেড়াতে গিয়ে গিয়ে কত এরকম ব্রিজ দেখেছি বাবা।
আন্টি কফি করে এনেছিল, তো এক রাউন্ড কফি খেয়ে নিচ্ছি।
আমি খুলতে পারি না ঠিক।
কোনটা?
হ্যাঁ, দাও, দাও, তাহলে বন্ধ, এবার ঘুরিয়ে দাও।
নাহলে পড়ে যাবে তো।
হুম। ও গরম আছে।
ইট কাঠের জঙ্গল থেকে আজ পেয়েছি বিরতি। অফিসের চিন্তা হচ্ছিল ঠিকই, কিন্তু সেই সব চিন্তা দূরে রেখে চলেছি পুরুলিয়ার পথে। আবার কি সুন্দর পথ, চারিদিকে জঙ্গল, চলে এসেছি বনলতার রিসর্ট।
বেরিয়ে স্নান করে এখন এসেছি বনলতা রিসর্টে। এটা জয়পুর জঙ্গলের মধ্যে দিয়ে। এখানে ছোটবেলায় একবার এসেছিলাম বাবা, তারপর জেঠুদের সাথে, পিসিদের সাথে এখানে ছিলাম। আজকে শুধু এসে ব্রেকফাস্ট করব, এরপর রওনা দেবো আবার পুরুলিয়া।
মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করছি, পজ করে দেখে নিতে পারো এক ঝলকে। আমরা অর্ডার দিয়েছি পুরি সবজি বা লুচি, সাথে আলু মটরশুঁটির তরকারি। খিদে পেয়েছিল তাই খেয়ে নিলাম। এই বছরে কিছু মাস আগে আমরা ঘুরেছি দীঘা এবং বকখালি, একটা আমার ফ্যামিলির সাথে, একটা আঙ্কেল আন্টি সবাই মিলে। তো সেই ভ্লগও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারো। গাইস দেখো একবার রাস্তাটা কি রোমাঞ্চকর, চারিদিকে শুধু জঙ্গল। আর এবার অবশ্য জঙ্গল দূরে সরে গেছে, চলেছি আবার মাঠঘাট পেরিয়ে এক অজানা জায়গার খোঁজে।
ও এই দিকটা purulia, ওই তো অযোধ্যা,
purulia, অযোধ্যা, জামশেদপুর, রাঁচি সব এই রাস্তা।
অযোধ্যা 123 বলছি।
আমরা যাবো অযোধ্যা।
এই জায়গাটায় ফটো স্টপের জন্য একটু দাঁড়িয়েছিলাম। চারিদিকে দেখো সবুজ আর সবুজ, আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়। এরামই একটি পাহাড়ের উপরে আমরা উঠব। আমাদের রিসর্টটাও হিলটপের ওপরেই।
অরিজিনাল পাহাড়,
ফার্স্ট টাইম গাড়িতে উঠছি পাহাড়ে, ইন্টারেস্টিং লাগছে।
দারুণ দারুণ লাগছে গাড়িটা চালিয়ে, এই পাহাড়ে গাড়িটা চালিয়ে অসাধারণ।
আর রক্তিমও ফার্স্ট টাইম ড্রাইভ করছে। It was pretty smooth drive.
বাবার কেমন লাগছে জিজ্ঞেস কর, কেমন লাগছে?
দারুণ দারুণ,
লাগছে
আমার খুব ভালো লাগে।
অপূর্ব সিনারি, সবুজ আর সবুজ।
আমার তো গাড়ি চালিয়ে দারুণ লাগছে পাহাড়ে।
আর একদম রোলার কোস্টারের মতো।
হ্যাঁ, কখনো উঁচু কখনো নিচু।
হ্যাঁ, এই যে
এই যে এই যে আবার হেয়ার পিন বেন্ড আছে।
চেক ইন করছি আমাদের হোটেলে, এখানেই আমরা দুরাত্রি কাটাবো। দিয়ে দিল welcome drink. আমাদের হোটেল হচ্ছে স্যাফরন ভ্যালি, পুরুলিয়া। চট করে রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। খুব সুন্দর পরিচ্ছন্ন রুম, দারুণ লাগছে আমার। 2:30 বেজে গেছে, ফ্রেশ হয়ে গেছি। এবার চলো লাঞ্চটা করেই আসি রেস্টুরেন্টে।
লাঞ্চ করে আমরা বেরিয়েছি। কয়েকটা স্পট আজকে দেখে নিচ্ছি পুরুলিয়ায়, যেরকম আপার dam, লোয়ার dam, এগুলো খুবই ফেমাস। তারপর ইচ্ছে আছে একটা মন্দির দেখার। অসম লাগছে এই জায়গাটা। আর ওই দিকটা মেঘ এসে গেছে, ওই দিকটার ভিউটাও অসাধারণ, তোমাদের দেখাই। এরপর হোটেলে ফিরে আমরা একটু লেজার টাইম কাটালাম, কফি খেলাম, আর রাতে ছিল এই ডিনার আজকে, রুটি চিকেন।
Hi guys, good morning from Purulia. আজকে আমাদের সেকেন্ড ডে আর কালকে আমরা চেক আউট করে যাব। সো ব্রেকফাস্ট করলাম, it was a buffet breakfast আর খুবই ভালো ছিল। ওয়েস্টার্ন ইস্টার্ন দুরকম, সাউথ ইন্ডিয়ানও ছিল, খেয়ে নিলাম। এবার রেডি হয়ে বেরিয়ে পড়বো বাকি সাইট সিনগুলো করতে। কি কি দেখি না দেখি, মূলত এখানে প্রচুর dam আছে, সেটা তো দেখলেই। কালকে আমরা দেখেছি আপার dam, লোয়ার dam, মন্দির। তো আজকেও বেশ কিছু dam দেখব, আর কি দেখি শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো।
খুব বাজে।
আমার ইয়ের শোকেসে ঢুকে দেবো।
আমরা এইটা কিনলাম, এইটা কিনলাম। অনেক ধরনের মুখোশ আছে। এই মুখোশগুলো 120, এই যে এইগুলো 110, এই দুটো 60 টাকা।
আর এইরকম আগে একবার তুমি নিয়ে গেছিলে?
হ্যাঁ, গড়পঞ্চকোট থেকে নিয়ে গেছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
লাঞ্চ করে আবার আমরা বেরিয়েছি। এটা কাঁসাই নদী আর একটা মন্দির দেখলাম। আর সকালে কি কি দেখলাম, দেখলাম চড়িদা গ্রাম, যেখানে মুখোশ তৈরি হয়, and Purulia is famous for that mask. R dam দেখলাম, তুর্গা dam, আর আরও অনেক কিছুই দেখলাম, তোমরা তো দেখলেই সেগুলো, সো অলরেডি শেয়ার করে দিয়েছি। আর এই নদীটার কাছে যাচ্ছি এখন।
হ্যাঁ, আসছো? এই আমার।
সারাদিন বেশ দিনটা কাটলো, অনেক কটা স্পট দেখে নিলাম আফটার লাঞ্চ। তারপর ফিরে এসে কফি খেয়ে চলে গেলাম পুলে ড্রেস করে, সেখানেই কিছুক্ষণ সময় কাটালাম। এইভাবেই খুব সুন্দর কাটলো পুরুলিয়া। কাল বাড়ি ফেরার পথে আরও কয়েকটা স্পট দেখে ফিরবো।